আজকে সকালে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক গ্রেপ্তার হয়েছে। ইনি সেই সাবেক প্রধান বিচারপতি যার কারণে বাংলাদেশের উনিশ কোটি আঠারো কোটি মানুষ কোটি মানুষ বছরের পর বছর কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। তার কর্মকালীন সময়ে বিচারিক জীবনে এবং বিচারের পরবর্তী সময়ে পদক্ষেপগুলো বাংলাদেশে বিতর্ক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। তার বেশ কয়েকটি সিদ্ধান্ত, রায়, পদক্ষেপ পদক্ষেপ বাংলাদেশের গণতন্ত্র, বিচারিক স্বাধীনতা, রাষ্ট্রীয় কাঠামোর জন্য সবচেয়ে ক্ষতিকর প্রমাণিত হয়েছে। তিনি সর্বজন স্বীকৃত ও ক্ষমতার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সরকার পার্লামেন্টে ভোটাধিকার নিশ্চিত করার জন্য, সুষ্ঠু ভোটের জন্য এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ব্যবস্থা সংবিধানে সন্নিবেশিত করেছিলেন। তার অধীনে তিনটে নির্বাচন হয়েছিল। আওয়ামী লীগও তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, যদি বিতর্কিত সেই তত্ত্বাবধায়ক সরকার ছিল মঈন আহমেদ ফখরুদ্দিন সরকার, তার মাধ্যমে ক্ষমতা এসেছিল। তারপরে খায়রুল হক তারা নির্ভর করেছিল। খায়রুল হক সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে, এটা সংঘাতের সৃষ্টি করেছে। রায়টা সে ওপেন কোর্টে শর্ট জাজমেন্ট দিয়েছিল। রিটার্ন করার পর সে সে প্রধান বিচারপতি নয়, এমনি বিচারপতিও নয়, প্রায় ষোলো মাস পরে সেই রায়টা পূর্ণাঙ্গ রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়েছে। জাতিকে একটা কঠিন রাজনৈতিক সংকট, মানুষ মৌলিক অধিকার, ভোটাধিকার সব বিনষ্ট করেছে তার রায়। সে দুই হাজার আট সালেও তিনি বাংলাদেশের প্রধান বিচারপতির শপথ গ্রহণ করেন, করে তিনি সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করেন, যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়, বিলুপ্ত হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল এমন একটি তন্ত্র সরকার যা নির্বাচনের সময় নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করত, সরকারের সে তিন মাস নব্বই দিন সরকারের কার্যক্রম রুটিন কার্যক্রম পরিচালনা করে। তার রায়ের পর অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করে তার এই রায়, খায়রুল হক সাহেবের এই রায় বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়ার রাজনৈতিক চাপ ও পক্ষপাতিত্ব করে নির্বাচন ব্যবস্থায় পুরোপুরি দুর্বল করেছে, ধ্বংস করে দিয়েছে। তার এই রায় ছিল তৎকালীন শেখ হাসিনা সরকারের রাজনৈতিক প্রভাবের অন্যতম উদাহরণ। এ রায়ের পর দেশে রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়, নির্বাচন প্রক্রিয়া, রাজনৈতিক নির্বাচন কমিশন সবকিছুই সরকারি কর্মকর্তাদের নিয়ন্ত্রণে চলে যায়, অর্থাৎ সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। ফলে গণতান্ত্রিক পরিবেশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, রাষ্ট্রের জন্য ক্ষতিকর এ রায় ছিল। তৎকালীন সরকার ব্যবস্থা বাতিল করার ফলে বিরোধী দলের জন্য নিরপেক্ষ ভূমিকা রাখা নির্বাচনে নির্বাচন করা কঠিন হয়ে পড়ে, যা দেশের গণতান্ত্রিক অস্থিরতার সৃষ্টি হয়েছে। এবং পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগের সময় কোনো নির্বাচন হয়নি, পার্লামেন্ট নির্বাচন হয়নি। এ রায়ের ফলে চোদ্দ সালে দেখা গেল বিনা ভোটে তিনশো আসনের পার্লামেন্টে একশো তিপ্পান্ন জন অনির্বাচিত সংসদ সদস্য নামে প্রকৃত পার্লামেন্টে এসেছে। তাই রায়ের ফলে সরকার পরিচালনা করছে আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী বিনা ভোটে, বিরোধী নেতা বিনা ভোটে, স্পিকারে বিনা ভোটে, ভোট ছাড়া, এবং মন্ত্রীরা ভোট ছাড়া, বা তারা দেশ চালিয়েছে। পৃথিবীতে গিনিস বুকস অফ রেকর্ডে কিন্তু এটা উচিত ছিল, আসলে কেন আমরা আশ্চর্য হয়ে গেছি। কোনো পাল্লা পৃথিবীর কোনো কোথাও এ ধরনের ঘটনা ঘটে। কেন খায়রুল হক সাহেব এ রায় দিলেন? সরকার তাই কি সুবিধা দিল? দেখেন, তার রিটায়ারমেন্টের পরে রিটায়ারমেন্টের পরে তাকে জুডিশিয়াল সার্ভিস কমিশন থেকে বিভিন্ন সরকারি পদে সরকার পদায়ন করেছে এবং আওয়ামী লীগের পাঁচই আগস্ট পর্যন্ত সে কিন্তু সরকারি পদ দখল করেছিলেন এই রায়ের বিনিময়ে, এই সুবিধার বিনিময়ে। শুধু তাই নয়, এই খায়রুল হক সাহেব প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি থাকাকালীন সময়, অর্থাৎ বিচারপতি থাকাকালীন সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রাণ তহবিল থেকে উনচল্লিশ লক্ষ টাকা, প্রায় উনচল্লিশ লক্ষ টাকা সে চিকিৎসার জন্য সাহায্য নিয়েছে। এটাও রেকর্ড।
এবং সেই সময় আমার মনে আছে, আমি এই সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলাম, প্রধান মাহবুব সাহেব মাহবুব সাহেব প্রেসিডেন্ট ছিল। আমরা সাধারণ সভা ডেকে এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি সমিতি খায়রুল হককে পার্সোনা নন গ্রাটা করেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে তার চোদ্দ সালে সেই সময় তাকে রায়ের পরে তাকে সুপ্রিম কোর্টে তার নিষিদ্ধ করে দিয়েছিলাম তাকে। তারপর থেকে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের খায়রুল হক কিন্তু যেহেতু পার্সোনা নন গ্রাটা ছিল, কখনো সে আসেনি। শুধু তাই নয়, বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে বিরল, সাধারণত প্রধান যে কোনো বিচারপতি, মাননীয় বিচারপতি তাকে নিয়োগের সময় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং অ্যাটর্নি অফিস থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হয়, আবার রিটায়ার করার সময় তাকে বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। বাংলাদেশের একমাত্র প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব, তাকে কিন্তু বিদায়ের সময় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন কোনো সম্বর্ধনা আমরা দিই নাই এবং নীরবে এসে চলে গেছে এখান থেকে, সম্বর্ধনা বিদায় সম্বর্ধনা ছাড়াই। অর্থাৎ পাঁচই আগস্টের পরে আমরা প্রতিবাদ করেছি জানা, প্রতিবাদ কিন্তু সেই সময় থেকে কন্টিনিউ করছে। এই সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে তার এই রায়ের বিরুদ্ধে কুশপুত্তলিকা, তার বিরুদ্ধে তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছিল সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন। আপনি নিশ্চয়ই মনে আছে। এবং প্রতিদিন তার প্রতিবাদ, রায়ের প্রতিবাদে আমরা আইনজীবীর আগে বুঝতে পেরেছিলাম তার রায়ের উদ্দেশ্য, এই রায়ের মাধ্যমে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাবে, বাংলাদেশ গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে এবং সরকারের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে নির্বাচন ব্যবস্থা। এই জন্য আমরা তাই করেছিলাম। তিনি এবং শুধু তাই নয়, খায়রুল হক সাহেব এই রায়ের পরে রায় খায়রুল হক সাহেব তার বিভিন্ন সময় রাষ্ট্রীয় খরচে সে চিকিৎসার নামে বিদেশে যেত, সমগ্র টাকা সুপ্রিম কোর্ট ফান্ড বা সরকার থেকে দেওয়া হতো তার রায়ের সুবিধা হিসাবে। এবং আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন তিনি। এবং শুধু তাই নয় শুধু তাই নয় তাকে তার বিতর্কিত রায়ের পরে যে রায়টা সে আবার রিপিট করছে, আমি ওপেন করে রায় দিল একটা, রিটায়ার করার পর ষোলো মাস পর রায় দিল আরেকটা। It's a fraud on the judiciary, fraud on the constitution.
যেটা কখনো চিন্তা করা যায় না। একটা গান আছে না, বিচারপতি তোমার বিচার করবে জনতা বা করবে হবে নাকি? দেখেন বিচারপতিরাতে তারা পক্ষপাত দুষ্ট হলে কি হয়, আজকে খায়রুল হক সাহেব, খায়রুল হকের এই করুণ অবস্থায় গ্রেপ্তার, এটা প্রমাণ করে। মৃত্যুর পরে বিচার হয়, সৃষ্টিকর্তা বিচার করবে। জীবিতকারী বিচারপতিরা যদি বিচারপতিরা যদি তার কর্তৃকালীন সময় যদি অবিচার করে, ন্যায় বিচার করে, পক্ষপাত বিচার করে, তাদের কিন্তু খায়রুল ভবিষ্যতে তাদের কিন্তু খায়রুল হকের বিচার হওয়ার সম্ভাবনা আছে। শুধু উচ্চ আদালত নয়, নিম্ন আদালত বিচারকরাও, যেটা আমরা সবসময় বলি, বিচার করতে হবে ন্যায় ব্যক্তি সম্পন্ন, মেধা সম্পন্ন এবং সৎ, পক্ষপাতবিহীন। খায়রুল হক তা ছিলেন না, সে ব্যক্তিত্বহীন, সে আপনার সততা নিয়ে বা রাজনৈতিক সততা নিয়ে পরীক্ষা নেবেন এবং জনগণের বিরুদ্ধে তার এই রায় অবস্থা। এবং দেখেন তার দেশের প্রধান বিচারপতি বাংলাদেশে কখনোই কোনো আইন কমিশন হলো নিচে, এটা একটা প্রধান বিচারপতির নিজের কিন্তু ভোট। উনি কত নির্লজ্জ ছিলেন, প্রধান বিচারপতির পদ থেকে রিজাইন করার পরে উনি এই নিম্ন নিজের পদ, আইন কমিশনের চেয়ারম্যান চেয়ারম্যানের পদ নিতে কিন্তু তার গোটা বিবেকে লাগে নাই, কারণ তার ছিল কোন কোন ভাবে আওয়ামী লীগ সরকারের সঙ্গে থাকা তার উদ্দেশ্য ছিল। আমরা খায়রুল হকের আজকে যে গত পনেরো বিশ বা পনেরো ষোলো বছর যে বাংলাদেশে যে অরাজকতা, হত্যা বলেন, গ্রেপ্তার বলেন, গুম বলেন, নির্যাতন বলেন, মিথ্যা মামলা বলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে ভোটে কারচুপি বলেন, সবকিছুর জন্য আমি মনে করি এই বিচার সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। জনগণ এবং আইনজীবীরা তার যেন সুষ্ঠু বিচার হয় এবং একজন বিচারপতি, একজন সে সাধারণ মানুষ না, একজন বিচারপতি, প্রধান বিচারপতি, যার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় সে দাবি করছি। সঙ্গে সঙ্গে এটা warning to all the জাজেস, all the judiciary, যে যদি পক্ষপাত, যদি অপরাধ করে বিচারপতি হিসাবে, তাদের কিন্তু পরিণতি এটা হইতে পারে। সকলকে ধন্যবাদ।
মিস্টার মাহমুদ, একটা প্রশ্ন, সেটা হলো যে আপনি বলছেন সকল সংকটের শুরু হয়েছে খায়রুল হক থেকে, যদি তাই হয়ে থাকে তাহলে কি খায়রুল হকের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা হওয়া উচিত?
ট্রাইব্যুনালে?
ডেফিনেটলি
এটা ক্লিয়ার করে বলেন।
তার বিরুদ্ধে তার তো সংকটের ইন্ধন দাতা, রাজনৈতিক সংকট সে জানে, ডেফিনেশন আমরা ধারণা করছি, আমরা আইনজীবীরা সেই সেই সময় তার কুশপুত্তলিকা দায়ের করলাম, তাকে সুপ্রিম কোর্টে পার্সন নন গ্রাটা, অর্থাৎ সুপ্রিম কোর্ট তার আগমন নিষিদ্ধ করে দিয়েছিলাম। আমরা ধারণা করছিলাম যে সেই সময় যে এরকম এরকম ঘটনা ঘটতে পারে দেশের মধ্যে, তো সুতরাং তার কর্ম, তার কর্মের জন্য, কর্মকাণ্ডের জন্যই তো আজকে বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধ হয়েছে। অবশ্যই সে দায়ী হবে, মানবতা বিরোধী অপরাধ দায়ী হবে, পাশাপাশি হত্যা গুম সবগুলোর মধ্যে আমি মনে করি তার তার সংশ্লিষ্টতা আছে এবং তার সহযোগিতা আছে, তার ইন্ধন আছে। এই জন্য তার সুষ্ঠু বিচার দাবি করছি এবং দ্রুত বিচার দাবি করছি। আমি Supreme আইনজীবী সমিতির পক্ষে ধন্যবাদ।
Thank you. ধন্যবাদ।